Free free free. বাংলাদেশের চৌষট্টি জেলায় ল্যাপটপ নিলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। শুধু তাই নয়, প্রতিটি ল্যাপটপের সাথে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, অর্থাৎ এক হাজার টাকা থেকে আট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন ইউনিক টেক বিডিতে। শুধু তাই নয়, সাথে পাঁচটি গিফট পাচ্ছেন, একটি ব্যাগ পাচ্ছেন, একটি মাউস পাচ্ছেন, একটি মাউস প্যাড পাচ্ছেন, একটি এক্সটার্নাল কিবোর্ড পাচ্ছেন, একটি কেবল পাচ্ছেন, সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার পাচ্ছেন।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম মিরপুর দশ অবস্থিত বাংলাদেশের one of the best laptop shop Unique Tech বিডিতে। এখানে আপনারা পাবেন বিদেশ থেকে আসা H P, Dell, Lenovo, Asus, MacBook, Surface ব্র্যান্ডের বিভিন্ন মডেলের প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। ইউনিক টেক বিডিতে এই ল্যাপটপগুলোর দাম সহ বিস্তারিত বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে কিবরিয়া ভাই। হ্যালো কিবরিয়া ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি ভাই। চলে এলাম আপনার ইউনিক টেক বিডিতে।
জি,
দুই হাজার ছাব্বিশ নতুন বছর, তো নতুন বছর উপলক্ষে আপনাদের ইউনিক টেক বিডিতে কি স্পেশাল কোনো ধামাকা অফার থাকবে ল্যাপটপের দামে?
নতুন বছর। সেটা তো অবশ্যই, আমরা ভিডিওর প্রথমে বলে দিচ্ছি এক হাজার টাকাতে আট হাজার টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবো ইউনিক টেক বিডিতে।
ভাই সে সম্পর্কে জানবো, তার আগে আপনাদের দোকানে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর আসবেন, ওখানে শাহ আলী প্লাজা আছে, ওটার পিছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চার নম্বর শপ হচ্ছে ইউনিক টেক বিডি। আর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে যখন আমরা যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ভাই দামে যাব, তার আগে আপনাদের এখান থেকে ল্যাপটপ কেনার ইএমআই ফ্যাসিলিটি, কুরিয়ার ফ্যাসিলিটি এবং আফটার সেলস সার্ভিস সম্পর্কে বলে দেন।
কুরিয়ার চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কুরিয়ার নিতে পারবেন, তাছাড়া কুরিয়ার চার্জ একদম ফ্রি বলে দিচ্ছি ভিডিওর শুরুতে। আর হচ্ছে ইএমআই, যাদের ক্রেডিট কার্ড আছে শুধু তারাই নিতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাসের কিস্তিতে।
আর আফটার সেলস সার্ভিস?
আপনার সেলফ সার্ভিস হচ্ছে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। অর্থাৎ বিশ দিনের মধ্যে যদি প্রোডাক্ট নিয়ে যদি কোনো প্রবলেম হয় তাহলে প্রোডাক্ট চেঞ্জ করে আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আর যতদিন ল্যাপটপ থাকবে সার্ভিস সার্ভিস ফ্রি।
ওকে ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা লো বাজেট দিয়ে শুরু করব। ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটি ল্যাপটপ।
ভাই এগুলো সবই কি ল্যাপটপ?
এগুলা সব ল্যাপটপ, শুধু তাই নয়, দুবাই থেকে আমাদের শিপমেন্ট আসছে, এই যে দেখেন কার্টন ভর্তি ল্যাপটপ আসছে।
বাহ গাইজ দেখতে পাচ্ছেন আপনারা পুরো বক্সের মধ্যে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ, একদম ওপেন বক্স ল্যাপটপ। ওকে ভাই, তাহলে দেখান।
হ্যাঁ, কম দাম দিয়ে শুরু করছি, কিন্তু বাজেট তো সবার বেশি থাকে না, লো বাজেটের একটি ল্যাপটপটার লোকই বেশি। এই যে একটি ডিভাইস, এই দেখেন একটি চমৎকার একটি ল্যাপটপ, একদম ফ্রেশ একটি ল্যাপটপ, সাতশো থেকে আটশো গ্রাম ওজনের একটি laptop, Dell three one nine zero. এটা সবাই একটি পরিচিত ল্যাপটপ। এটাতে প্রসেসর হিসেবে পাচ্ছেন পেন্টিয়ামের ফোর কোরের টেন জেনারেশন একটি ল্যাপটপ, চার জিবি র্যাম পাচ্ছেন, দুইশো জিবি এসএসডি পাচ্ছেন, টু জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। এটাতে ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাচ্ছেন। যাদের ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন তারা অনায়াসে এই ডিভাইসটি নিতে পারেন। ঢাকা থেকে বাড়ি যাবেন, বাড়ি থেকে ঢাকা আসবেন, চার্জ শেষ হবে না, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
ভাই আপনারা ব্যাটারি ব্যাকআপের ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
ব্যাটারি ব্যাকআপ এমনি যায় অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে দুই ঘন্টা, দুই ঘন্টার নিচে যদি কেউ পায় প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবে। কিন্তু এই ডিভাইসগুলো পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ শিওর, পাঁচ থেকে ছয় ঘন্টা, মিনিমাম পাঁচ ঘন্টা।
শিওর? ওকে
তারপর হচ্ছে যারা চাচ্ছেন বাচ্চাকে একটা মোবাইল দিবেন, বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে এই ছোটো ডিভাইসগুলো দিতে পারেন। এগুলো দিয়ে বাচ্চারা কী করবে? কাজ শিখবে, টুকিটাকি কাজ করতে পারবে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করতে পারবে, শিখতেও পারবে। এই জন্য এই ডিভাইসগুলো বাচ্চাদেরকে দিবেন। আর এটার প্রাইস দিচ্ছি Unique Tech BD-তে আজকে ধামাকা অফার দিয়ে জানুয়ারি মাস উপলক্ষে মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা।
ভাই, এটার আগের প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো টাকা, অফারে বারো হাজার নয়শো নব্বই টাকা।
এখন অফারে এর থেকে কি আর কমানো সম্ভব না?
এর চেয়ে আচ্ছা যান, এই ভিডিও দেখে যারা এটা নিতে চায় পাঁচশো টাকারও ক্যাশব্যাক, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, thank you so much. নেক্সট.
নেক্সট হচ্ছে লো বাজেটের আরেকটি ব্র্যান্ডের আছে লেনোভো ব্র্যান্ডের। এই যে লেনোভো, একদম চমৎকার একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন উপরে নিচে সব দিকে, এই যে দেখেন একদম স্লিম একটি ল্যাপটপ, একশো আশি ডিগ্রি রোটেট। এটাও কিন্তু পেন্টিয়ামের ফোর কোরের টেন জেনারেশন একটি ল্যাপটপ, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, টু জিবি গ্রাফিক্স কার্ড পাবেন। এটা দিয়েও আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাশাপাশি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অফিসের কাজগুলো করতে পারবেন এবং স্টার্টিং লেভেলের সব কাজ আপনারা শিখতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ভাই, পাঁচশো কমান।
পাঁচশো কমাই দিব যান, আপনার এই ভিডিও থেকে যারা আসবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা এই ডিভাইসটি দিতে পারবেন Unique Tech BD-তে।
হ্যাঁ ওকে ভাই, thank you. Okay next.
Next হচ্ছে যারা চাচ্ছেন three sixty rotate two in one touch মোডে একটা ইউজ করবেন, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটি। এই যে দেখেন three sixty rotate two in one touch touch screen, এই যে touch screen laptop three sixty rotate. এটা হচ্ছে পেন্টিয়ামের ফোর কোরের টেন জেনারেশন ল্যাপটপ, আট জিবি র্যাম পাচ্ছেন। এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics card পাচ্ছেন। এটা Unique Tech BD-তে পারচেস করলে এটা প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই, পাঁচশো কমান।
পাঁচশো কমাই দিব, যান ষোলো হাজার নশো নব্বই টাকা।
একদম। তাই নাকি?
হ্যাঁ, ষোলো হাজার নশো নব্বই টাকা টাচ স্ক্রিন ল্যাপটপ এবং আট জিবি র্যাম দিয়ে। ব্যাটারি ব্যাকআপ এটাও পাঁচ ঘন্টা, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা।
ওকে ভাই, আপনারা যে চার্জারগুলো দিবেন সেগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল?
হুম অবশ্যই original hundred percent charger. Charger যদি কেউ কপি প্রমাণ করতে পারে তাহলে মনে করেন দুই হাজার টাকা সাথে সাথে ক্যাশব্যাক, শিওর।
শিওর? ওকে, এরপরে?
তারপর লেনোভো ব্র্যান্ডের মধ্যে যারা থিনপ্যাড পছন্দ থ্রি সিক্সটি নেবেন তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটি three sixty rotate two in one touch মোডে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে eleven E Yoga, eleven E Yoga. এটাও পেন্টিয়ামের ফোর কোরের টেন জেনারেশন কি ল্যাপটপ, চার আট জিবি র্যাম পাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four G B graphics. Battery backup সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পাবেন। আপনি দেখেন একটা চমৎকার একটি ল্যাপটপ, এই যে দেখেন কোম্পানির লোগো সিল সব কিছু অথেন্টিক আছে। এই যে ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ, এটার প্রাইস দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই, পাঁচশো কমান।
সবগুলোতে কমে দিব পাঁচশো, আচ্ছা যান ষোলো হাজার নশো নব্বই টাকা।
অবশ্যই। ভাই, আমি চাই কোনো কাস্টমার যেন ল্যাপটপ কিনতে এসে Unique Tech BD থেকে খালি হাতে না ফেরে।
আচ্ছা যেহেতু অফার চলছে জানুয়ারি মাস উপলক্ষে, যান ষোলো হাজার নশো নব্বই টাকা Yoga laptop eleven E Yoga.
ওকে ভাই, thank thank you.
যারা বিশ হাজার টাকার নিচে বাজেট কিন্তু হতে হবে মেটাল বডি এবং স্লিম ল্যাপটপ, এই যে দেখেন মেটাল বডি একদম স্লিম ল্যাপটপ বিশ হাজার টাকার নিচে। এইচপি ফোলিও সিরিজের নাইন ফোর এইট জিরো মডেলের নাম, core i five four generation, এটা Core i five four generation, Core i five Core i সেভেনের ফোর জেনারেশন আছে। যারা নেবেন আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি পাচ্ছেন, ফোর জিবি গ্রাফিক্স কার্ড পাচ্ছেন। এই প্রাইস যেটা নিই Core i five four generation, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কোর I সেভেনের ফোর জেনারেশন, এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। দেখেন আঠারো হাজার উনিশ হাজার টাকার মধ্যে মেটাল বডি ল্যাপটপ এইচপি এবং একদম স্লিম ল্যাপটপ এইচপির মধ্যে। এই যে এই ডিভাইসটি কোর I five four আঠারো হাজার টাকা, কোর I সেভেনের ফোর জেনারেশন এটা হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। আর একটা ভিডিওতে তো এত ল্যাপটপ দেখানো সম্ভব নয়, দোকানে একশো দেড়শো ল্যাপটপ আছে। তো যারা আমাদের দোকান ভিজিট করতে চান আমাদের দোকানে চলে আসবেন। আর যারা দোকান খুঁজে না পান স্ক্রিনে যারা নাম্বার যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন ভিডিওতে কিন্তু সব ল্যাপটপ দেখানো সম্ভব নয়, প্রচুর ল্যাপটপ আছে দোকানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সো এভরিওয়ান, আপনারা যদি নিজের বাজেট অনুযায়ী বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম মডেলের ল্যাপটপ কিনতে চান, তাহলে চলে আসুন মিরপুর দশের ইউনিক টেক বিডিতে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে ইউনিক টেক বিডির নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।